নদীতে ভেসে যাচ্ছিল লাল সুটকেস। জেলেরা সুটকেসে বিশেষ কিছু রয়েছে ভেবে সুটকেসটি টেনে তুলতে গিয়ে দেখতে পান সুটকেস ভর্তি এক নারীর মরদেহ। ভোলার লালমোহনের তেঁতুলিয়া নদী থেকে অজ্ঞাত পরিচয়ে এক তরুণীর সুটকেস ভর্তি লাশ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ ধারণা করছে ওই তরুণীকে আনুমানিক ১৫ থেকে ২০ দিন আগে হত্যা করে লাগেজে ভরে তেঁতুলিয়া নদীতে ফেলে দেওয়া হয়েছে। মঙ্গলবার ১৯ নভেম্বর বিকেলে জেলার লালমোহন উপজেলার বদরপুর ইউনিয়নের হাজিরহাট নামক সংলগ্ন তেঁতুলিয়া নদী থেকে পুলিশ লাশটি উদ্ধার করে। খোঁজ নিয়ে জানা যায়, মেঘনা নদীতে একটি ট্রলি ব্যাগ ভাসতে দেখে জেলেরা সেটিকে তুলতে যায়। এ সময় তারা দেখতে পান ব্যাগটিতে অজ্ঞাত পরিচয়ের এক নারীর গলিত মরদেহ। পরে তারা পুলিশকে খবর দিলে পুলিশ নদী থেকে লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ভোলা সদর হাসপাতালের মর্গে পাঠায়।
আমরা একটা সংবাদ পাই যে নদীতে একটা ইয়ের ভিতর, বক্সের ভিতর একটা লাশ। তখন আমাদের ইমার্জেন্সি পার্টি পাঠিয়েছি, আমিও এসেছি। এসে দেখলাম যে এটা নৌ পুলিশের অধিক্ষেত্র সম্পন্ন। নৌ পুলিশকে সংবাদ প্রদান করছি, নৌবাহিনী, নৌ পুলিশ আসছে, এসে সুরতহাল করে একটা আইনগত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে ওই তরুণীকে লঞ্চের কেবিনে বসে হত্যার পর লাশ ট্রলি ব্যাগে ভরে মেঘনা নদীতে ফেলে দেওয়া হয়েছে। তবে লাশের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। পুলিশ বলছে ওই তরুণী পরকীয়া প্রেমের বলি হয়েছেন। তবে মরদেহের বেশিরভাগ অংশ গলে পচে যাওয়ায় পরিচয় শনাক্ত সম্ভব না হওয়ায় লাশ সুরাতহাল শেষে অজ্ঞাত অবস্থায় আঞ্জুমানি মফিজুলের কাছে হস্তান্তর করা হয়েছে।
১২ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে। তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।